আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে, যে জন্যেই এই ভিডিওটি তৈরি করা। সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত। আজকে তথ্য অনুযায়ী তিনশো নিরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপ পাবেন তিনশো চুরানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, আল্লাদা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন তিনশো চুরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমতেও পারে, আরও বেড়ে যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও তারা টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখে থাকে এবং গ্রাহক বেশ কিছু মাধ্যম ব্যবহার করে, যে কারণেও টাকা রেটে পরিবর্তন আসতে পারে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অনেক সিস্টেম। অবশ্যই আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা নিশ্চিত করবেন এবং আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত হয় আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান, এটি পাবেন কিনা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তার সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার একশো বারো দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাবেন চারশো সতেরো দিনারে, এক কেজি গোল্ড পাবেন পঁয়ত্রিশ হাজার সাতশো আশি দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পঁয়ত্রিশ দিনার সাতশো আশি ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ দিনার আটশো চল্লিশ ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ দিনার তিনশো দশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছাব্বিশ দিনার আটশো তিরিশ ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন বিশ দিনার নশো তিরিশ ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চোদ্দ দিনার নশো বিশ ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আট দিনার নশো চল্লিশ ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই করে নেবেন, যাতে করে কোনো সমস্যা হলে পরবর্তীতে এই ডকুমেন্টস দিয়ে আপনি সমস্যার সমাধান করতে পারেন।